গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। দেখো আজকে নিচে নেমে আসলাম। এতদিন আমি ওপর থেকে ভিডিও করতাম, এই যে ওপর থেকে দেখো, ওই যে আমার উপরে জানলা। আজকে আমি নিচে নেমে আসলাম, নিচে কেউ নেই বলে ভিডিও করতে আসলাম, থাকলে আর নামি না। এই দেখো আমার গোলাপ গাছ, এখন সেই গোলাপ গাছ মানে ফুলগুলো ফুটছে, সব নষ্ট হয়ে গেছে। দেখছি নির্ভেজাল গোলাপ, কোনো ভেজাল নেই, নষ্ট হয়ে গেছে অনেক। আগে কত ফুল ফুটতো, এখন অনেক নষ্ট হয়ে গেছে। যত্নের যত্ন করি না তাই। বন্ধুরা কথা বলতে বলতে একটু ভুলভাল হয়ে যায়, তোমরা কিছু মনে করো না। এই দেখো আমার আরেকটা বাবু, ওরে বাবা ওরে বাবা, কি হয়েছে সোনা বাবা? এই দেখো অ্যালোভেরা, অ্যালোভেরার কি অবস্থা দেখো। বলি না এখন যত্ন আর করতে পারছি না। এই দেখো কচু গাছ, একটা কচু খাওয়া হয়েছে। এই আবার দেখো এখানে একটা গোলাপ গাছ। যত্ন একদমই করতে পারছি না, লাইভের চক্করে ভিডিওর চক্করে এইসব গাছ আগে যত্নই করতে পারছি না। কচু গাছ লাগিয়েছি, এখানে আবার অ্যালোভেরা, এই যে ছোট্ট গোলাপ, সাদা ফুল গাছ, তুলসী গাছটা মরেই গেছে, লেবু গাছ। এটা কি গাছ বলতে পারো বন্ধুরা? আমার তো দারুণ লাগে এই গাছের পাতা। কবে লাগিয়েছি, এর বংশ বিস্তার আর করতে পারছে না, একটাই গাছ হয়ে আছে, এ আর বংশ বিস্তার করতে পারছে না একদম। দেখো গরমকালে এই পাতা দিয়ে পাঁচমিশালি তরকারি বাটা দারুণ লাগে খেতে জানো। আমার নীলকণ্ঠ গাছটা গরুই খেয়ে গেল। হ্যাঁ ভগবান, ও গরু খেয়ে শেষ করে দিল। দেখো কখন ঢুকেছে কে জানে, আবারও খেয়ে গেছে, দুবার খেয়ে শেষ করে দিল। নেমেছি ভেবেছি ওদের খেতে খেতে দেবো, ওই জন্য দেখো চলে এসছে সব হোল ফ্যামিলি। হায় হায়, তুমি কোথায় উঠেছো? দেখো আর একটা বিড়াল উপরে উঠে গেছে। হে ভগবান, দেখ কোথায় উঠেছে এটাকে। এ ওঠে কি করে গো, কি অবস্থা। রাগ করে না, রাগ করে না বাবা, আসো আসো। আমার সোনা বাবাটা রাগ করেছে, রাগ করেছে। আমার সোনা বাবা, এটা এটা আমার সোনা বাবা। এখনো ভাতই হলো না, তোরা খাবার জন্য লাইন দিয়েছিস, কি করবো বল? এখনো ভাতও হয়নি বাবা, দাঁড়াও দাঁড়াও। আমার মোটামুটি রান্না কমপ্লিট, এখনো মাছ বাকি আছে। দেখো করলা ভেজেছি, বেগুন ভেজেছি, চাটনি, আবার এদিকে দেখো পেঁয়াজকলি ভাজা।
এদিকে ভাতও হয়ে গেছে, মানে একবার ফোটানো হয়েছে। আর একদিকে বসানো আছে মাছ, এগুলো বিড়ালের মাছ। এটা হয়ে গেলে তারপরে করবো যে কাতলা মাছ। মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল রেডি হচ্ছে, এখানে কষানো হচ্ছে এখন, মশলাটাকে ভালো করে কষানো হচ্ছে। তারপরে একটু জল দিয়ে দেবো। আবার এদিকে দেখো যে বিড়ালের খাবার, কাকের খাবার, বিড়ালের খাবার সব রেডি। মাছের ঝোল রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, থালিও রেডি করে ফেলেছি, সাজিয়ে ফেলেছি থালি। দেখো বেগুন ভাজা, লঙ্কা, গাজর দিয়েছি, তারপর হচ্ছে আলু করলা ভাজা, পেঁয়াজকলি ভাজা, চাটনি, ওটা হচ্ছে চাটনি ওই যে, আর এখানে হচ্ছে কাতলা মাছ। এই দেখো, এখন আমরা খেয়ে নেব। সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন লাস্টে পড়ে আছি। সব কিছুতে হয়ে গেছে। এবার মাছের ঝোল দিয়ে খাচ্ছি আমি। আলু কোথায় রে? আলু, এই যে আলু। মাছটা দারুণ, ওই দেখ। সব শেষে এবার চাটনি, টমেটোর চাটনি। চাটনিটা না হলে না ঠিক ভালো লাগে না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.